PHILIPS, PHILIPS কত চমৎকার সেটটা, এত হেভি সেটটা, সেটটা দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে ভিতরটা দেখাই, ভিতরটা এত বছরের পুরানা সেট হইলে কি হইব, দেখেন কত সুন্দর চকচকা জিনিস এখনো। এই সেই গ্যাং, রেডিওর গ্যাং, এটাকে গ্যাং গ্যাং বলে। এটা হচ্ছে রেডিওর যে সেন্টারগুলা একটা একটা করে সিলেক্ট করে করে দেয়। এই হলো রেডিওর gang, medium wave, short wave, ওটা হলো সিলেক্টর দিয়ে সিলেক্ট করে। আর এটা দিয়ে হলো গিয়া চ্যানেল, কত হার্টজের চ্যানেল ধরবো, এটা হলো এই সুতা। আগের সুতা ছিল হলো খুব, মানে এইখানে এই যে এটা হলো আপনার রেডিওর ইটা টুইনারটা, এইখানে ঘুরাইলে পরে ওইখানে রেডিওর সিগন্যাল ই করতো। তো যাই হোক, তো এইগুলা হচ্ছে এই, এইটা হচ্ছে আপনার ভলিউম, এই সেটের ভলিউম, ওই একের ভিতরে আর কি ভলিউম ব্যালেন্স দুইটাই, মানে খুবই সুন্দর, সুন্দর, খুবই সুন্দর একটা সিস্টেম। আর এইটা বহুত পুরানো একটা সিস্টেম, কিন্তু এখনো একেবারে নতুনের মতন আছে, একেবারে ফ্রেশ ঝকঝকে চকচকে সেটটা। সেটা একটুখানি দেখা গেলে কি হইব, সেটা অনেক ওয়াট। ওই সময় মানে কি বলবো, ওই সময় আর কি খুব হেভি একটা সেট ছিল। এইসব সেট সবাই ব্যবহার করতে পারতো না, আগে ওই ধরনের লোকই ব্যবহার করতো। তো যাই হোক, আজকের পরিবেশটা খুবই সুন্দর, আকাশের রংটাও খুবই চমৎকার, গোধূলি লগ্ন, সন্ধ্যার দিকে আর কি এটা ভিডিওটা করা। এই যে জিরো পয়েন্ট, এই জিরো পয়েন্ট থেকে সরাসরি তাকাইলে আপনি আমার দোকান দেখা যায়, মেহেদী ইলেকট্রনিক্স। আমাদের এখানে হলো তিনটা দোকান, মেহেদী ইলেকট্রনিক্স, মেহেদী ইলেকট্রনিক্স একশো বিয়াল্লিশ বাই সি, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। তো একশো বিয়াল্লিশ হচ্ছে তিনটা, এ বি সি, আমারটা হচ্ছে সি, আমারটা হচ্ছে একশো বিয়াল্লিশ বাই সি মেহেদী ইলেকট্রনিক্স। তো এরপরের সিরিয়াল আছে এইটা, এরপরে দেখাই। আমরা সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, এই যে সব ধরনেরই আমার কাছে অ্যাভেলেবেল সেট, মানে যে কোনো ধরনের সেটই সবাই নিয়ে আসে। তো আপনারা আসেন, আসেন নিয়ে আসেন বিদায় আমি লিটন আছি, সব ধরনের সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি। আর কি বলবো, আমরা আমি সবসময় একই কথাই বলি, কারণ কাজ একই সিস্টেমের কাজ করি, তো একই জায়গায় একই জিনিস বহু বছর যাবতীয় আমি সার্ভিসিং করি। তো কাজের জন্য আমি আছি, সব ধরনের সাউন্ড সিস্টেম আমি সার্ভিসিং করি, সব ধরনের কাজের জন্য আমি আছি। এই যে এর পরের সিরিয়ালের মালটা বাইর করতেছে আমগো মাহফুজ ভাই, এইখানে রাখবে একটা একটা করে। মানে এটা এক তো কাজ হয়ে গেছে। আমি ইদানিং আর কি আগে তো একটু সাউন্ড শোনাইতাম, এখন শোনাই না, কারণ কি সাউন্ড শোনাইলে একটু সমস্যা হয়, এই কারণে আমি ডাবিং করে দিই। তো এই যে এরপরে এইটা পাইনিয়ার, এইটা এইটা এটা এটা ছয় সাত পার্টের সেট, এটাও ঠিক করব, এটার পরের সিরিয়াল এইটা। তো সব ধরনের সাউন্ড সিস্টেম আমি সার্ভিসিং করি এবং মাহফুজ ভাই একটা একটা করে উঠাইছে। তো আপনারা যেই আসবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকে, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকে, আপনারা ফোন দিয়ে আসবেন। যদি চিনতে সমস্যা হয় তাহলে এক নাম্বার গেট এসে আমাকে ফোন দিবেন, মাহফুজ ভাই যায় নিয়ে আসবে। আমরা সব ধরনেরই সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, সব ধরনেরই। এরপরে এটা করব পাইনিয়ার, এই সেটটা এই সেটটা অনেক দূর থেকে নিয়ে আসে, আর এটাও অনেক দূর থেকে নিয়ে আসে। যাই হোক, আমি কাজ করতে পারি বিধায় আমার কাছে নিয়ে আসে। আমার বহু বছরের অভিজ্ঞতা, প্রায় তিরিশ বছরের অভিজ্ঞতা, একদিন দুই দিনের না। তো যাই হোক, হয়তো একটু সময় লাগে, সময় লাগলেও কাজ হয়। অনেকে আছে যেমন একটু দূর থেকে আসে, চেষ্টা করি তাড়াতাড়ি করে দেওয়ার জন্য, বসে থেকে নেওয়ার জন্য, কিন্তু অনেক সময় হয়, আবার অনেক সময় হয় না, তবে কাজ হয়। আমি শুধু একটা সময়ই পারি না, যখন নাকি কোনো সিস্টেম আইসি বা কোনো দামি কোনো আইসি যদি খারাপ হয় তখনই শুধু হয় না, কারণ ওই আইসি মার্কেটে না পাওয়া গেলে আমি কোথার থেকে দেব, যেহেতু মার্কেটে পাওয়া যায় না। আবার অনেক সময় আমি দেখা গেল যে পুরান সেটের থেকে খোলা থাকে, এরকম এরকম ম্যানেজ করতে পারি, কিন্তু সবসময় আবার ম্যানেজ হয়ও না, তখনই একমাত্র সেট রিটার্ন যায়। আর না হলে কাজের জন্য একশো একশো। অনেকে তো না বুঝাই বইলা দেয় সিস্টেম খারাপ, এই খারাপ, সেই খারাপ, আমার দ্বারা এটা হয় না।